আজকের ভিডিওটি jaflong নিয়ে। jaflong মানেই কি শুধু জিরো পয়েন্ট? না, আমরা আজকে দেখাবো jaflong থেকে একটু আউটসাইডে এবং খুব সুন্দর সুন্দর কিছু লোকেশন, চা বাগান ঘেরা কিছু লোকেশন আপনারা দেখতে থাকুন। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের আঁধার হলো jaflong. শহর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত এই ভ্রমণ কেন্দ্র যেন এক স্বপ্নলোক। চারিদিকে সবুজ পাহাড়, বুক চিরে বয়ে চলা পিয়াইন নদী আর দূরে মেঘে ঢাকা খাসিয়া-জৈন্তা পাহাড়ের অপূর্ব দৃশ্য। এখানে দেখা মেলে চা বাগানের সৌন্দর্য, কমলা বাগানের স্নিগ্ধতা আর পাহাড়ি ঝর্ণার টলমল ধারা। বর্ষায় যখন ঝর্ণার কলকল ধ্বনি পাহাড়ে প্রতিধ্বনিত হয়, তখন jaflong যেন হয়ে ওঠে এক জীবন্ত কবিতা। আর শীতের খরস্রোতা নদীর বুকে ভরে ওঠে পাথরের রঙিন খেলায়। বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষের জন্য jaflong শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা।